নমস্কার and I welcome to you Voice of Emon. তো তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা ভিডিও আসবে, আর সেই ভিডিওতে আমি অনেক কিছু তোমাদেরকে প্রুফ দিতে চলেছি যে ভ্যাকেন্সি, আমি বলছি না যে ভ্যাকেন্সি আসতে চলেছে বা পরীক্ষা থেমে থাকবে না OBC কেসের জন্য, কিংবা আমি এটাও বলেছিলাম যে দুর্গাপুজোর আগে এক্সাম হবে, এখন অনেক চ্যানেলে বলছে, আর সেটারই আমি আজকে তোমাদেরকে প্রুফ দেবো, তোমরা গিয়েও চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? আর <clears throat> এটা তাদের জন্য যারা বলে না যে পরীক্ষা হবে না বা এই কেন পরীক্ষা হবে, কি বাকিতি কাটছো ইউটিউবে এসে, দেখো ওদেরকে কখনো স্যাটিস মানে ফাইট করতে পারবে না। তুমি যদি মানে নোটিশ প্রকাশন প্রকাশিত হয়ে যায় এক মাস পরে দেয়, তবুও বলবে এই ডেটা হবে না। তো ওদেরকে আমি এন্টারটেনমেন্ট করতে ভিডিও করছি না, ঠিক আছে? মোটা মোটা যারা আমাকে ভরসা করো বা যারা আমার ভিডিও মানে দেখো রেগুলার, বা মনে হয় যে না ইমনদা কিছু জানে বা না জেনে ভিডিও দেয় না, আমি সেটাই বা তাদেরকে আরেকটু আশা জাগাতে, বা যাদের মনে মানে ভাবছো না এখন অনেক কিছু চলছে, চলাটা স্বাভাবিক ভাই, দেড় বছর ধরে কিছু হয়নি একদম, কিন্তু এখন কেন বলছি বা কেন মনে হচ্ছে যে পুজোর আগে এক্সাম হতে চলেছে সেটা জানাতে, বা সেটা আমি যেখান থেকে আপডেট পাই, ঠিক আছে, স্যার বলো কিংবা যে পেজে যাদের কথা ঠিক হয় সেটা থেকেই আমি পেয়েছি বলে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি, বা এই জোর গলায় বলতে পারছি যে ভ্যাকেন্সি আসতে চলেছে। তার কারণ আমরা দেখেছিলাম কি দাদা, কি দেখেছিলাম আমরা দেখেছিলাম যে পোষণ মৈত্র, ঠিক আছে, এটা কি, এনি কে, ইনি হচ্ছে, এনার সম্পর্কে আমি আগের ভিডিও বলে দিয়েছি, কারণ আমি একটা ভিডিও দিয়েছিলাম মনে আছে যে ও জেলায় জেলায় বেঞ্চমার্ক সার্ভে OBC-র হতে চলেছে। এটা কোথায় ছিল? এটা আমার আমার ভিডিওতেই ছিল, তারপর অনেকে হয়তো ছেড়েছে, খুব ভালো কথা, ঠিক আছে। তো উনি বলেছেন ওনার পেজে, উনি কে ছিলেন, উনি কে ছিলেন ভালো করে জানো, আগে আনন্দবাজার পেপারের সাথে যুক্ত ছিলেন, ঠিক ঠিক আছে, সেখান থেকে প্রতিদিনে সম্ভবত চলে যায় আমি যদি খুব না ভুল করি। তো ওনার পেজে যেটা উঠে এসছে, যে উনি যেটা বলছে যে আমি সেটা দেখাবো তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে পরীক্ষা কিন্তু হবে আর পুজোর আগেই হবে। আর যারা নতুন ভ্যাকেন্সি নিয়ে টেনশনে ছিলে বা অনেকটা টেনশনে যে দাদা ভ্যাকেন্সি কি এবার আসবে, সামনে ভোট, ঠিক আছে, এবার না হয় যদি ভ্যাকেন্সি না আসে তাহলে কিন্তু আর ভ্যাকেন্সি আসবে না, তো এই জন্য অনেকে টেনশন ছিলে, আর টেনশন থাকাটাই স্বাভাবিক। তো আমি এই আপডেটটা দেখার পর, বা অনেকে অনেকে দেখতে পারো, আমি তো বললাম ফেসবুকে গিয়ে দেখে নিতে পারো, আর ওনার এই আপডেট মিলেছে কি না সেটা আমি আগে ক্লিয়ার করে দিই। সেই উনি আপডেট দিয়েছিল প্রথম নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বেঞ্চমার্ক সার্ভে OBC শুরু হচ্ছে, সেটা প্রথম ওনার ওনার ফেসবুক পেজে দেখা মানে ছিল প্রথম, তো ওটা থেকে আমি ভিডিও বানিয়েছিলাম, তার কিছুদিন পরেই কিন্তু আনন্দবাজার পত্রিকায় রিলিজ হয়েছিল, আমরা সবাই জানি। তো ওনার উনি একটা সেই জায়গায় আছেন বা সেখানে খবর পায় আর জানারই কথা, বা অনেকটা বড় একটা জায়গায় আছে, এত বড় একটা চালাচ্ছে, ভালো করে বুঝতে পারছো। তো সেটাই বলছি, ওনার এই কথা বিশ্বাস করাই যায়, বা যারা ভাবছিলেন পরীক্ষা হবে না কিংবা এই নতুন কোনো ভ্যাকেন্সি আসবে কিনা ঠিক নেই, সব এসে উল্টোপাল্টা বলছে, আমি তাই জন্যই বলছি, তাদেরকেই বলছি হতাশ বা মানে আশা ছেড়ে দিও না। আর এটাও ভাবার কোনো কারণ নেই যে এক্সাম হবে না, এক্সাম কিন্তু হবে। তার কারণ আমি দেখো এবার তোমাদেরকে আমি দেখাই যে উনি ওনার ফেসবুক পেজে কি ঠিক লিখেছেন, তোমরা গিয়েও দেখতে পারো।
আচ্ছা, উনি লিখছেন পোষণ মৈত্র, একত্রিশে মের মধ্যে OBC মামলার সমাধান হবে না। উনি এটা বলে বলছেনই, ঠিক আছে? উনি বলছেন যে একত্রিশে মের আগে যে মধ্যে যে OBC মামলার সমাধান বা রফাদফা হয়ে যাবে এমন নয়, কিন্তু প্রকাশিত হবে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে? এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি না, উনি কিন্তু ওনার চ্যানেলে আপডেট দিয়েছে, ঠিক আছে? ফেসবুকের যে পেজ আছে আপডেট দিয়েছে, তোমরা নিজেরা গিয়েও দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপর তৈরি হয়ে যাবে হান্ড্রেড পয়েন্ট রোস্টার এবং সেটা বাতিল হওয়া ওবিসিদের বাদ দিয়েই, মানে বুঝতে পারছো এখন যেটা চলছে, হাইকোর্ট যেটা বাদ দিয়েছে যে বাতিল হওয়া এতগুলো কাস্ট ওবিসির মধ্যে থাকবে কিনা, সেটার বাদ দিয়েই কিন্তু নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান আসবে, সেটাই কিন্তু উনি বলছেন, ঠিক আছে? আচ্ছা, এবং সেটা বাতিল হওয়া ওবিসিদের বাদ দিয়েই, এর থেকে এটা স্পষ্ট যে এর থেকে এটা স্পষ্ট যে মানে কারো একটা নাম নিয়েছেন, সরকার বিগত প্রায় এক বছর ধরে ইচ্ছাকৃতভাবে নিয়োগ বন্ধ রেখেছে, নিয়োগ মানে ইচ্ছাকৃতভাবে, তো চাইলেই কিন্তু নিয়োগ আসতে পারতো বা নোটিফ নতুন নোটিফিকেশান দিতে পারতো, তো ইচ্ছাকৃতভাবে বন্ধ রেখেছে। এই এবার সুপ্রিম কোর্টের এবার সুপ্রিম কোর্টের মানে চড় খেয়ে ওদের মানে ওদেরকে বাদ দিয়েই নতুন নিয়োগ নতুন নিয়োগ করতে বাধ্য হচ্ছে, বুঝতে পারছো? তো সুপ্রিম কোর্ট থেকেও একটা প্রেশার আছে, আমরাও জানি, আমরা জানি যে এই যে স্কুল সার্ভিসের যেটা চলছে স্কুল সার্ভিসের যেটা চলছে তিন মাসের মধ্যে সুপ্রিম কোর্ট টাইম পিরিয়ড বেঁধেই দিয়েছে, তো এর মধ্যে কিন্তু এক্সাম নিতেই হবে, তাই না? তো এটার সাথে সাথেই পুলিশেরও দেখ পুলিশের জন্যও এটা আপডেট, তোমরা গেলে তোমরা যদি চাও তো গিয়ে দেখতে পারো। অনেকে বলছিলে, দেখো এরপরও অনেকে বলবে হ্যাঁ কি মিলবে কি না, এবার কে কিভাবে নেবে সেটা তোমাদের ব্যাপার। বাট তোমরা বলছিলে না যে দাদা তুমি কিছু একটা পেলে হাওয়াই কথা বলো, ওদেরকে আমি খুশি বা এন্টারটেনমেন্ট করতে আসিনি, ঠিক আছে? আর আমি এটাও জানি যে এখানে এসছি মানে ভালো যদি কথা বলো বা ঠিক কথা বলো না, তো তোমার দশজনের জায়গায় আটজন তোমাকে সাপোর্ট করলেও দুজন এরকম করবে, সেটা আমি বলছি না, সেটা হয় প্রত্যেক জনের সাথে হয়। বা ভাই মানুষের, আমি তো একটা মানুষ, আমার কথা বাদ দাও, মানুষের ভগবানকে নিয়ে সমস্যা, ঠিক আছে? ভগবানকে বিশ্বাস করেনি তো আমাকে কোন সব মানে এমন কিছু করবে আমি চাইও না, ঠিক আছে? আর তখনই মজা লাইফের যে তোমার পিছনে তোমার জ্বালন যদি বারকারার না থাকে তো মানে সেটাই নেই। তো সেটাই বলছি, এরকম হোক, খুব ভালো কথা। বাট তোমাদেরকে বললাম যারা ইয়ে করো, উনি কিন্তু ওনার পেজে খুব যে আপডেট দেয় সেটা কিন্তু পরবর্তীকালে হয় বা মিলে যায়, সেটা আমরা দেখেছি। আর তাই জন্যই আমি তোমাদেরকে বলছি, যারা এই OBC OBC নিয়ে মেতে আছো কিংবা এখনও ভাবছো যে এক্সাম হবে কি না, রেডি হয়ে যাও। এক্সাম কিন্তু অলরেডি লোডিং, কোন মাসে নিতে হবে সেটা আমি বলে দিয়েছি, বারবার একই মানে নিয়ে আমি মানে দৌড়াতে চাই না। আর এটারই মূল কথা ছিল বা উদ্দেশ্য ছিল আমার চো কি হবে কি না। তো এটা আপডেট দিতেই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো <clears throat> তোমরা যারা ভাবছো বা নতুন যারা অ্যাসপিরেন্ট শুরু করছো যে দাদা পুলিশের এমনই একটা ভ্যাকেন্সি ছিল, শুধুমাত্র রাজ্যে কোনো কিছু ডিপার্টমেন্ট বন্ধ ছিল, কিন্তু দু হাজার আঠেরো থেকে আমরা দেখেছি লাগাতার, ঠিক আছে, লাগাতার এই পুলিশেই ভ্যাকেন্সি দিয়ে গেছে, ঠিক আছে? তো এটাই আমাদের আশা বা একমাত্র হোপের জায়গা বলতে পারো। তো এখান থেকে এখনও বলতে পারি, হ্যাঁ, দেড় বছর চলে গেছে, একদম যেটা চলে গেছে সেটাকে পিছন ফিরলে তুমি মানে কিছুই পাবে না, কিন্তু তোমার সামনেটা আছে। এখনও বলছি, এখন থেকেও যদি যারা ফর্মটা ভরেছো বা এই সামনে এক্সাম আছে, এসআই বলো, কলকাতা পুলিশ এসআই যেটা হয়ে গেছে অলরেডি, প্রিলি পরীক্ষা হয়ে গেছে, তাই না? তার সাথে তার সাথে বা তার পাশাপাশি যে ডাব্লিউবিপি কনস্টেবল বা কলকাতা কনস্টেবল, ঠিক আছে, ডাব্লিউবিপি এসআই, তো এগুলো কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে। যারা ফর্ম ভরেছো বা অনেক, তাদের জন্য একটা কথাই বলবো, এবার কিন্তু এক্সাম হবে। আর বিভিন্ন জায়গা থেকে অনেকেই বলছে কিন্তু এখন যে এক্সাম কিন্তু পুজোর আগেই হবে। তো সবাই যে না জেনে বলছে এমন কিন্তু নয়, যা হয় তার কিছুটা কিন্তু মানে হয় বলেই কিন্তু জানো, তো আমরা সবাই জানি। এখনও বলছি, আমাকে যারা বিশ্বাস করো, স্যাররা, অনেক স্যাররাই কিন্তু বলছেন, ঠিক আছে, যারা নিয়মিত মানে যারা আপডেট দিতেন, অনেকে দেয় না কেন জানো তো, ইচ্ছা করে দেয় না যে এই স্টুডেন্ট কিছু কিছু জানি না এগুলো স্টুডেন্ট কি না। আমার তো মনে হয় যদি একটা স্টুডেন্ট সত্যি একটা অ্যাসপিরেন্ট হয় বা একটা স্টুডেন্ট হয়, তারা না এসে ওরকম কমেন্ট বক্সে এসে এরকম কিছু করতে পারে না বা দিতে দেবেই না এরকম। আমার মনে হয় ওরা ওদের ফ্যামিলির মা বা মা, দিদি বা ভাই বোন সবার সাথে এরকম ল্যাঙ্গুয়েজেই কথা বলে। তো এটা স্টুডেন্ট কিনা জানি না, স্টুডেন্ট হলে তো এরকম বলতেই পারে না, ঠিক আছে না? তো এদের কথা বাদ দাও, আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখতে পারো। OBC কেসটা নিয়েও যেটা পোষণ মৈত্রর থেকেই, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলেছিল। আর উনি এমন একটা জায়গায় আছে, ওনার ইয়ে মানে আপডেট ভুল হয় না। আমি সেটা থেকে তুলে তোমাদেরকে দেখালাম। এবার তোমাদের যদি মনে হয় যে না দাদা এটা হ্যাঁ একদম ঠিক বলেছো, এবার কিন্তু এক্সাম হতে চলেছে বা নতুন ভ্যাকেন্সি আসবে, তাহলে শুরু করো। বা যারা এখনও আছো ছেড়ে দিয়েছিলে, আবার মানে স্টার্ট করো বা তৈরি জমকে করো, মেহনত জমকে করো। দেখো এখন কম্পিটিশান লেভেল বা কম্পিটিশান কিন্তু প্রচণ্ড হাই, একদমই এটা বলা যাবে না যে কম্পিটিশান কোনো অংশে কম হবে বা কোনোভাবে কম যেতে চলেছে। সরি, একটু বাইরে নয়েজ আসতে পারে, আর বুঝতে পারছো আমার বাড়ি একদম গ্রাম সাইডে, তো এখানে অনেক চলছে মাইক এটা সেটা চলছে, তো তো আসতে পারে, কিন্তু একটু ম্যানেজ করে নিও। আর যারা নতুন নতুন শুরু করেছো, একটা কথাই বলবো যে হাল ছেড়ে দিও না। বা যারা নতুন আসতে চাইছো, ভ্যাকেন্সি আসবে কি না, শুধুমাত্র পুলিশই টার্গেট করছো, তাদের জন্য একদমই খুশির খবর, নতুন ভ্যাকেন্সি কিন্তু অলরেডি মানে শুরু করেছে চিন্তাভাবনা, ঠিক আছে? তো <clears throat> শুরু করো তোমরা, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, মাঠ শুরু করো কিংবা সিলেবাসে ধ্যান দাও। আর যারা পুরনো আছো বা পুরনো পরীক্ষা কবে হবে তাদের জন্যও বলি, তোমাদেরও এবার বা আমাদেরও এবার রেডি হয়ে যাওয়াটা মনে হয় যেন ভালো। তার কারণ কখন হয়ে যাবে এই যা চলছে, এক্সাম তো হবেই, এমন নয় যে এক্সাম হবে না। এক্সাম তুমিও জানো আমিও জানি যে ফর্ম যখন ভরিয়েছে এক্সাম হবেই, আর কত। এবার এমন একটা টাইম চলে গেছে, মানে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, কিন্তু কিছু করার নেই। আমাকে গালি দিয়ে যদি এক্সাম হয়ে যায় তাহলে তো ভালো, আমাকে গালি দাও ভাই, বাট আমি যতটা জানি যেটা পাই, ঠিক আছে, সেটাই জানাই। বললাম না অনেকে আপডেট দেয় না এই জন্য, জানো তো কিছু অসভ্য আছে, মানে যা এগুলোই বললাম না, এগুলো মা বাবার সাথেও এরমভাবে কথা বলে। তো এদেরকে নিয়ে, এদেরকে আমি না এন্টারটেনমেন্ট করতে এসেছি, ভাব ভাবি যে বলবো না, কিন্তু বলতে হয়, ঠিক আছে, কারণ জবাব না দিলে হয় না। তো এটাই বলবো যে শুরু করো, নতুন ভ্যাকেন্সি কিন্তু আসছে, ঠিক আছে। আমি এটা জানি না যে দাদা বলবে যে এটা ভ্যাকেন্সি বলো, আমি এটা বলতে পারবো না, কারণ আপডেট নেই, আমি কী করে বলবো। কিন্তু এইটুকু রেডি হয়ে যাও, নতুন ভ্যাকেন্সি কিন্তু আসছে। আর এটাও আমি বলবো সামনে কোনো একটা ভিডিওতে যে কোন জায়গায় কত ভ্যাকেন্সি খালি আছে সেটারও আমি পেয়েছি, আমি তোমাদেরকে দেখাবো ওটাও কোনো একটা ভিডিওতে। বাট যারা এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, বা অনেকে বলেছিল দাদা কি আছে বা কি চলছে, দেখো এগুলো দেখার পর অনেকটা কিন্তু আশা বা একটা হোপ জাগে, ঠিক আছে। তো সেটাই বলবো যে শুরু করো, পরীক্ষা কিন্তু হবে, আর পরীক্ষা পুজোর আগেই হবে যতটা যাচ্ছে। আর তারপরে এসএসসি একটা বুঝতে পারছো এরকম একটা ডামাডোল চলছে, মানে প্রচুর চলছে। তো এ এখন কিন্তু আটকে রাখবে না, আর যেভাবে ধাক্কা পেয়েছে, তো এটা নিয়ে সামনে এক্সাম, সামনে ভোট আছে, সরি ভোট আছে, এই ভোটে এরকম পারফরমেন্স নিয়ে কেউ যেতেও চাইবে না। তো এটাতে এটা বা ইয়ে বলো, ভ্যাকেন্সি কিন্তু আসবে। ভ্যাকেন্সি শুধুমাত্র যে পুলিশেরই আসবে এটা নয়, আমরা দেখেছি পিএসসির ধারা মানে লাইন দিয়ে ধারাল্লেসে আছে কি ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি দিয়েছে। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ভ্যাকেন্সি আসবে। এরকম দেখেছো সাইদি কোনো এরকম হয়েছে যে এতগুলো মানে এগারো বারোটা এরকম মানে ইন্ডিকেটিভ নোটিশ দিয়েছে? দেয়নি, একটাই সামনে ভোট আছে। তো পুলিশও আসতে চলেছে, তার তার মানে আমিও মোটামুটি যে চলছে বা কি ভেতরে ভেতরে সেটা আমি তোমাদেরকে দেখালাম, তোমরাও গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো শুরু করো। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো যে যদি মনে হয় যে ইমনদার ভিডিও কিছু আছে বা হাওয়ায় কথা বলে না, ঠিক আছে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে মানে আমার সাথে থেকো। আর যাবার আগে একটা কথাই বলবো, তুমি তোমার মানে মেহনত জমকে করো আর চার চাঁদ লাগাও, ঠিক আছে, কারণ সামনে কিন্তু পরীক্ষা হতে চলেছে, আর পরীক্ষার সাথে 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 সামনে নিউ ভ্যাকেন্সিও আসতে চলেছে। তো thank you, পাশে থেকো, আর বড়োদেরকে এবং মহিলাদেরকে রেসপেক্ট করো। আর চলো সবাইকে, তুমি তোমার এবছর স্বপ্ন পূরণ হোক। আর দেখা হচ্ছে কোনো আগের কোনো ভিডিওতে বা নেক্সট কোনো ভিডিওতে। আর প্লিজ আমারকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, অনেক এরকম আপডেট পাবে যেটা তোমাদের উপকারী হবে। Thank you.